নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. আজকের ভ্লগটা দুটো দিন মিলিয়ে করেছি, দুটোই রাত মিলিয়ে। মানে একদিন আমরা গেছিলাম ড্রাইভ থ্রুতে বিভিন্ন বাড়িতে হ্যালোইন কীভাবে সাজিয়েছে সেটা দেখতে, আর রিভুর রাত্রিবেলায় কমিউনিটি থেকে চকলেট কালেকশন, দুটো মিলিয়েই আজকের ভ্লগটা। তা আশা করি আপনারা ভ্লগটা খুব এনজয় করবেন। আগের দিনে আমার হ্যালোইন ভ্লগটা যেরকম আপনারা খুব ভালোবাসা দিয়েছেন, এই ভ্লগটাও আপনারা পুরোটা আমাদের সাথে থাকবেন। আজ হলো ইউএসএতে ভুতুড়ে উৎসবের দ্বিতীয় পর্ব বা অন্তিম পর্ব বলতে পারেন। আমরা যে বাড়িটায় থাকি আর রিভুর স্কুল, এই দূরত্বের মাঝখানে এই বাড়িটা ছিল হচ্ছে ভীষণ আকর্ষণীয়। ডে ওয়ান থেকে বাড়িটা কিভাবে সাজানো হচ্ছিল সেটা স্কুল যাওয়া আসার পথে আমি আর রিভু খুব ভালোভাবে দেখেছি। আর আজকেই ছিল একত্রিশে অক্টোবর, সেই তারিখটা যেই দিন আলোয় একদম এই বাড়িটা সেজে উঠেছিল। আমরা তো প্রথমে খুব চিন্তায় ছিলাম, কারণ মাঝখানে খুব বৃষ্টি হওয়াতে, ভীষণ একটা ক্যাটক্যাটে ঠান্ডা পড়াতে আদৌ এই সুন্দর করে বাড়িগুলো সাজানো যাবে কি না। কিন্তু একত্রিশে অক্টোবরের মানে রাতটা ছিল ভীষণ সুন্দর, হালকা হালকা ঠান্ডা ছিল, অতিরিক্ত ঠান্ডাও ছিল না, আর তার সাথে কোনো বৃষ্টি ছিল না, একদম শুকনো খটখটে ওয়েদার ছিল। এনাদের বাড়ি থেকেই রিভুর প্রথম চকলেট কালেকশন। ও খুঁজে পেতে নিজের মনের মতো চকলেট কালেকশন করছিল। আর ওনাকে আমি জানালাম যে আপনার বাড়িটা খুব সুন্দর সাজানো হয়েছে, এত সুন্দর করে কষ্ট করে এতদিন ধরে সাজিয়েছে, সেটুকু তো বলতেই হয়। আর এখানে আরেকজনকে দেখুন কি উৎসাহ চকলেট নেওয়ার, মানে আমাকে পেছনে ফেলেও একা একাই দৌড়ে যাচ্ছে। আসলে আগের বার চকলেট নেওয়ার সময় একটুখানিও মানে ইতস্তত করলো, কারণ তখন অতটা বুঝতে পারছিল না। এইবার ব্যাপারটাকে পুরোপুরি উপলব্ধি করেছে, তাই পারলে কোনো বাড়ি ছাড়েনি। এই উৎসবটা দেখতে এত মজা লাগে। দেখুন সামনে একজন কঙ্কাল ভূত এসে নিয়ে গেল, আর এই দাদুটা সবাইকে একটা করে চকলেট নয়, সবাইকে এক ঠোঙা করে চকলেট দিচ্ছিল। আর অনেকে বাড়ি থেকে বেরোয়নি ঠান্ডায়, তারা এরকম বাইরেই চকলেট রেখে দিয়েছিল। সেখান থেকে ইনস্ট্রাকশন দেওয়া ছিল একটা বা দুটো করে কালেক্ট করার জন্য। এখন রিভু পুরো প্রসেসটা বুঝে গেছে, সেই জন্য আর ওর কাউকে দরকার পড়ছে না, ও একা একাই গিয়ে গিয়ে টুকটুক করে চকলেট কালেক্ট করা শুরু করে দিয়েছে।
আসলে যতটা না মানে চকলেট খাওয়ার যত না আনন্দ, এই কালেকশানের আনন্দ সবার সবচেয়ে বেশি। আর এখানে রিভুর পাইরেট সাজ দেখে সবাই হেসে মানে অস্থির হয়ে পড়ছিল। পুচকে একটা পাইরেট এখানে ওখানে দৌড়াচ্ছিল। আবার এখানে ওনারা আবার চকলেট নিতে নিতে প্রশ্নও করে যে তুমি কী সেজেছো, তোমার হাতে ওটা কি। আর কেউ কেউ এরকম বাইরে লিখে রাখে, বোর্ডে লিখে রেখে এখান থেকে চকলেট নেয়। সবাই অবশ্য শোনে না, কিছু বাচ্চা আছে বেশি বেশিও চকলেট নিয়ে যায়। তাই বেশ কিছু রাতের দিকে কয়েকটা বাড়ি থেকে রিভু আবার চকলেটও পায়নি। যদিও তাতেও খুব বেশি দুঃখ পায়নি, ও যে দৌড়ে দৌড়ে সবার বাড়ির সামনে গিয়ে চকলেট কালেক্ট করতে পেরেছে, এতেই যেন ওর ভীষণ আনন্দ হয়েছে। দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, মানে এত ভাল লাগছিল দেখতে। ভূত দেখতেও যে কারোর এত ভালো লাগে সেইটা মানে এই উৎসবটাকে মানে না অনুধাবন করলে বোঝাই যেত না। সবাই কিন্তু হ্যালোইন যে পালন করে সেরকমও নয়, সেইটা বুঝে শুনে যাওয়া উচিত। যাদের বাড়িতে ডেকোরেশন করা থাকে তারাই কিন্তু হ্যালোইনটাকে মানে পালন করছে ধরা হয়। যাদের বাড়িতে কোনো ডেকোরেশন নেই তাদের বাড়িতে কিন্তু যাওয়াও উচিত না, এটাই এখানকার নিয়ম। কিন্তু আগের বার আমরা এই ভুলটা করে ফেলেছিলাম, যদিও তাতে কোনো সমস্যা কিছু হয়নি। আমাদের নিচে এক দিদা থাকে তার ছেলেকে নিয়ে, ওনারা মানে আমি তো আর জানতাম না, আমি ওনাদের বাড়ি গিয়েও রিভুকে দিয়ে দরজা নক করিয়েছিলাম। তখন দিদা বেরিয়ে এসেছিলো, এসে বলেছিল আমার কাছে তো চকলেট নেই। তাই দিদা আমার হাতে এক ডলার দিয়ে বলেছিল যে তুমি কিন্তু ওকে অবশ্যই কিছু কিনে দিও। মানে সেই এক ডলারটা আমি এখনও রেখে দিয়েছি সুন্দর করে, যে যাতে মানে ওটা আশীর্বাদের মতো না, খুবই বয়স্ক একজন দিদা আমাদের বাড়ির নিচে থাকেন। যাই হোক, আর এইখানে দেখুন কি ভয়ঙ্কর ভয়ঙ্কর সমস্ত, আর তার উপর আওয়াজ। আর রিভু মানে যে হাউস ওনার তাকে টপকেও বাড়ির ভেতর ঢুকে যাচ্ছে। ও আসলে এখন একটা এমন চকলেট কালেকশনের মোশানে আছে যে আশেপাশে কি হচ্ছে না হচ্ছে ও মানে সেটা দেখছেই না। আর তার উপর এত বিকট বিকট আওয়াজ বলুন, এরকম ভয়ঙ্কর লাইট, কঙ্কাল সব কিছু থাকা সত্ত্বেও ও একটুও ভয় পাচ্ছে না। কত বাচ্চা ভয় পাচ্ছে, কাঁদছে, বাবা মায়ের কোলের ওপর গিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু ওর লক্ষ্যে অবিচল। চকলেট কালেকশানে মানে একটুও যাতে ভাটা না পড়ে ও সেই জন্য কিন্তু সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে আর একটা করে চকলেট কালেক্ট করে চলে যাচ্ছে। একটাই, একটার বেশিও তুলতেই চাইছে না। এই বাড়িটাতে যেমন চকলেট মনে হয় শেষ হয়ে গেছিলো। হ্যাঁ, তারপরে এখানে অনেকে বসেছিলেন যারা মানে চকলেট এরকম দিচ্ছিল, আর এই বাচ্চা মেয়েটাও চকলেট দিচ্ছিল। তো ওকে আমি আবার, আমিও একটা ব্যাগ নিয়ে বেরিয়েছিলাম, আমি আবার ওকে একটা চকলেট দিলাম নেওয়ার জন্য।
এই স্পাইডারটা ছিল হচ্ছে সেন্সারে। এবার রিভু একটু কাছে যেতেই স্পাইডারটা যেমন কাউমাউ করে উঠলো, প্রথমে আমি আর রিভু দুজনেই ভয় পেয়ে গেছিলাম, কিন্তু এটা কাছে গেলেই এটা এরকম লাফ দিয়ে উঠছিল। তারপর অবশ্য যদিও এটা খুব মজায় পরিণত হয়, তবে এ তারপর কিন্তু থেমে গেছিলো। তারপর রিভু যত কাছে গিয়ে একে মানে টিজ করার চেষ্টা করতো, কিন্তু স্পাইডার কিন্তু আর নড়েনি। কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, মানে আমি শুধু দেখছি যে হ্যালোইনে বাড়ি সাজানোর জন্য সবাই কতটা এফোর্ট দিয়েছে। আর এইটা হচ্ছে আমরা যেদিন ড্রাইভ থ্রুতে গেছিলাম বিভিন্ন বাড়িঘরদোর দেখতে, সেখানে। এই প্রসঙ্গে বলে রাখি, অ্যাপেক্সে দুখানা এরকম জায়গা করেছিল যেখানে বাড়িগুলো এরকম সুন্দর করে সাজানোর পর তারা এখানকার যে কাউন্সিল, মানে আমাদের যাকে বলি মিউনিসিপ্যালিটি, তাকে মানে নিজেদের বাড়ির অ্যাড্রেসটা পাঠিয়ে দেয় যে এরকম আমরা সুন্দর করে বাড়ি সাজিয়েছি, আমাদের বাড়ি কিন্তু যে কেউ দেখতে আসতে পারেন। এবার কাউন্সিল এরকম বিভিন্ন বাড়ির থেকে পাওয়া অ্যাড্রেস বা অ্যাপ্রুভাল নিয়ে একটা লিস্ট বানায়, আর সেই লিস্টটাকে গুগল ম্যাপে বা মানে পুট করে ফেলে। এবার তাতে সুবিধা হয়, যে দেখতে চায় ওই কাউন্সিলের ওয়েবসাইট থেকে ওই লিস্টটা নিয়ে গুগল ম্যাপে পুট করে ঘুরে ঘুরে দেখতে পারে। আমরাও তাই করেছিলাম। এখানে দুখানা ড্রাইভওয়ে ছিল, একটা হচ্ছে অরেঞ্জ ড্রাইভওয়ে আর একটা হচ্ছে পার্পল ড্রাইভওয়ে। তো অরেঞ্জ ড্রাইভওয়েটা আমাদের বাড়ির কাছে ছিল, আর জিনিসটা এতটাই বড় আর বিস্তৃত ছিল যে আমরা মাত্র অরেঞ্জ ড্রাইভওয়ের হাফ দেখে উঠতে পেরেছিলাম। আজকে যেটুকু শেয়ার করছি সেটা হচ্ছে চার ভাগের এক ভাগ। সেদিন প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, আর তাও ভাগ্যিস আমরা একটুখানি দেখে নিয়েছিলাম, কারণ তারপর টানা তিরিশ তারিখ অবধি এত বৃষ্টি হয়েছিল যে মানে আর আমরা বেরোতেই পারিনি। শুধু একত্রিশ তারিখ প্রপার হ্যালোইনের দিনটা বৃষ্টি কম ছিল। এই বাড়িটা কি সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছিল, আর এই রিদমে একটা ভীষণ মানে ডিস্কো টাইপের মিউজিক চলছিল, কিন্তু আমি মিউজিকটা দেওয়ার এত ইচ্ছা ছিল, কিন্তু কপিরাইটের ভয়ে আমি দিতে পারলাম না মিউজিকটা। কিন্তু ভীষণ সুন্দর ছিল ব্যাপারটা। আর রিভু এখানে নাচতেও শুরু করে দিয়েছিল। এই বাড়িটা মানে এই আলো চেঞ্জ করে করে রিদমের তালে ভীষণ সুন্দর লাগছিল। যাই হোক, আশেপাশের আরও বাড়িগুলো ঘুরছি, আর বেশ ঠান্ডা পড়ে যাচ্ছিল। এখানে দেখুন কঙ্কাল, কত ধরনের কঙ্কাল। আর আমি সবচেয়ে অবাক হয়ে যাচ্ছি রিভুর এই সমস্ত কঙ্কাল ঠঙ্কাল দেখে একটুও ভয় লাগছিল না। মাঝে মাঝে কিন্তু মানে আমারও একটুখানি গা ছমছম করছিল, এরকম একটা ফাঁকা জায়গায় এত ভূত প্রেত দৈত্য দানব নিয়ে একটা উৎসব চলছে।
কোথায় যাচ্ছিস? এই, এই, রাস্তায় উঠি।
ওই বাড়িটার সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে মিউজিকটাকে বেশ উপভোগ করছিলাম, কিন্তু বেশ ঠান্ডা থাকাতে এবার আস্তে আস্তে আবার এগিয়ে গেলাম। অনেকটা জায়গা যেতে হবে না, বিভিন্ন দূরে দূরে এক একটা বাড়ি, তাই রিজুও বেশ তাড়া দিচ্ছিল আর রাত হয়ে যাচ্ছিল। আর রাতে তো আপনারা জানেনই, আমি আগেই বলেছি আমরা বেশি মানে ড্রাইভটা করি না, অ্যাভয়েডই করি। আজকে নেহাত এই হ্যালোইন বলেই বেরিয়েছি। আসলে খুব একটা রাতের দিকে আমেরিকা কিন্তু সেফ নয়, সেই জন্য রাতের দিকে না বেরোনোটাই আমরা প্রেফার করি। কিন্তু আজকে শুধু এই হ্যালোইন বলেই একটু বেরালাম। এই বাড়িটাও কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। এই সমস্ত মানে ভূত প্রেত পোকামাকড় কীটপতঙ্গ এগুলো সব কাপড়ের বেলুনের মতো দিয়ে তৈরি। কন্টিনিউয়াস একটা যন্ত্রের মাধ্যমে এগুলোর ভেতর হাওয়া ভরে ভরে এই জিনিসগুলোকে এরকম খাড়া করে রাখে। সকালবেলার দিকে দেখতাম অনেক বাড়িতে এগুলো রোদের মধ্যে ফেলা থাকতো, শুকানো হতো, আর রাত্রিবেলাতে ওই হাওয়ার মেশিনটা চালিয়ে দিত আর এগুলো সমস্ত ফুলে ফেপে এরকম হয়ে যেত। এই বাড়িটার সাজানোতে ভূতগুলোকে দেখে ভয় কিন্তু কমই লাগছে, আর কিউটনেসটা কিন্তু দারুণ ছিল। এই কুকুরটাকে দেখুন, উফ আমার এত ভালো লেগেছে, কি সুন্দর করে বারবার এই কুমড়োটার ভেতর ঢুকে যাচ্ছিল আর উঠছিল। সব মিলিয়ে আজকে সন্ধ্যেটা কিন্তু খুব এনজয় করছিলাম, কারণ এরকম তো সত্যি সচরাচর আমরা আমাদের জীবনে দেখিনি, এই বলতে গেলে প্রায় প্রথম, কারণ জার্মানিতেও কিন্তু এত সাজানো গোছানো হতো না। এই বাড়িটা ছিল হচ্ছে আমাদের যা আমরা দেখেছি ড্রাইভ থ্রুতে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বাড়ি। মানে প্রচণ্ড সাজিয়েছিল, আর তার সাথে ওই সেন্সারে আওয়াজগুলো এত ভয়ার্ত ছিল, তার উপর একটা কীরকম একটা ঠান্ডা একটা ধুয়ো মতো বাড়ির মধ্যে করে রেখেছিল। তো সব মিলিয়েই একটা গা ছমছমে ব্যাপার এসেছিল। এবার লাইট না থাকায় এই বাড়িটাতে ইচ্ছা হলেও সামনে দাঁড়িয়ে খুব বেশি ফটো তুলতে পারিনি। দেখলেন তো এই কঙ্কালটার চোখটা ফট করে সামনে এসে যাওয়ায় কীরকম একটা ভয়ই লাগছিল বলতে গেলে।
ওভারঅল জিনিসটা সব কিছু মিলিয়ে বেশ ভয়ার্ত একটা এনজয়মেন্ট হলো। বাড়িগুলোকে সাজানোর জন্য এখানে যে কী বিশেষণ ইউজ করি ভেবেই পাচ্ছিলাম না। তারপর ভাবলাম যে এই বাড়িগুলোকে সত্যিই বলা যায় ভয়ঙ্কর সুন্দর করে সাজানো হয়েছে। প্রতিটা জিনিসের মধ্যে যেন একটা মানে নৃশংসতা মুখগুলোর মধ্যে থাকলেও সেটা যেন দেখতেও ভালো লাগছে। সাধারণত নৃশংস জিনিস তো আমরা পছন্দ করি না, কিন্তু আজকের দিনটা যেন সেগুলোকেও আমরা বেশ ভালোভাবে উদযাপন করছি বলা যায়। ওভারঅল এই বাড়িটা ছিল আমাদের সব যা দেখেছি তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর দেখতে বাড়ি। এইবার বাড়ি চলে আসবো, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, আর কিছুতেই থাকা গেল না। যদিও আমার এই খুদে মস্তানের আসার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু বা বললাম চল বাড়ি চল, চকলেট ফকলেট দেবো, দেখবো। তো এগুলো খাবে কম, ওর যে কালেকশান, ওর যে এত সম্পদ চকলেটের, সেগুলো নিয়েই ও বড় খুশি। যদিও আমাকে আর রিজুকেও কিন্তু দিয়েছে একটা একটা করে ক্যান্ডি, ললিপপ খাওয়ার জন্য। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করব। আমাদের এই বছরের মতো হ্যালোইনের ব্লগ এখানেই শেষ হলো। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।